রং তুলির আঁচড়ে বদলে গেল মগবাজার মৌচাক ফ্লাইওভারের পিলার। পোস্টারে জঞ্জাল সরিয়ে সেখানে বর্ণিল গ্রাফিতি এঁকেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। রিকশা পেইন্টিংয়ের আদলে বিখ্যাত শিল্পীদের তুলির আঁচড়ে তাতে তুলে ধরা হয়েছে নানা সচেতনতামূলক বার্তা। উত্তরের মেয়র বলছেন, সেখানে যেখানে সেখানে পোস্টার মারা বন্ধ করার এর উদ্যোগের কারণ উত্তর সিটির সব ফ্লাইওভারে এই কর্মসূচি চলবে। আরও জানাচ্ছেন মনির মিল্লাত।
আমাদের তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন, আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, এ ধরনের বিভিন্ন পিলারগুলোতে আমরা বিভিন্ন ধরনের মেসেজ দিব। সবাইকে অনুরোধ করব, আসুন এই শহরটাকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। একলা সিটি কর্পোরেশনের জন্য কোনো কিছুই সম্ভব না। তারপরেও বিভিন্ন পিলারগুলোতে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিব। সিসি ক্যামেরা আমি স্থাপন করে দিচ্ছি। সিসি ক্যামেরার মধ্যে যদি দেখা যায় এবং নগরবাসী, আশেপাশে কাউন্সিলররা, আপনারাও সবাই দেখবেন যে এই পিলারগুলো যেন সুন্দর থাকে।